Assalamu alaikum, dear students. Welcome to my online class for class 10 English second paper. I am Rehana Akhtar, lecturer in English, Mazid Jarina Foundation School and College. Dear students, today I shall try hard and soul to solve this question. And today's topic is home preparation and examination 2020 for class 10 and English second paper. I shall try to solve the question number 1, 2, 4, 5 and 7. Dear students, please watch this class attentively. এখানে তোমরা দেখতে পাচ্ছ 60 মার্কসের আসছে হচ্ছে একদম 1 নং থেকে কোশ্চেনটা আছে হচ্ছে বা 11 নং পর্যন্ত, এবং তারপর আছে হচ্ছে রাইটিং পার্ট। অবশ্যই সলভ করার চেষ্টা করব হচ্ছে 1 থেকে 11 নং পর্যন্ত ট্রাই করব, দেখি কতটুকু কভার করতে পারি আমরা। চলো আমরা 1 নং কোশ্চেনটি সলভ করে দেখি কি আসে। হোম প্রিপারেশনের ক্ষেত্রে তোমরা অলরেডি হয়তো কোশ্চেনটি হাতে পেয়ে গেছো। অবশ্যই কোশ্চেনটি ভালো করে A to Z পড়বে, পড়ার পরে সুন্দর করে খাতা বানিয়ে নাম, রোল, শ্রেণী শাখা লিখে অত্যন্ত সুন্দর করে ওভাররাইটিং যেন না হয় এবং কাটাছেঁড়া যেন না হয়, অত্যন্ত সুন্দর করে লিখবে। দেখো কোশ্চেন নাম্বার 1-এ আছে filling the blanks with the words from the box. You may need to change the forms of some of the words. You may need to use one word more than once. এখানে প্রায় 8-10টি ওয়ার্ড দেওয়া আছে বক্সের মধ্যে। যদি তোমার প্রয়োজন হয় তাহলে অবশ্যই এগুলি চেঞ্জ করতে পারবে এবং একাধিকবার ইউজ করতে পারবে। Let's start to solve the question. Language. আচ্ছা, প্রথমে আমি প্রশ্নটা একটু পড়ে যাই। এখানে আছে হচ্ছে সেম, বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে সেম, তারপর হচ্ছে পিপল, ব্রেভ মানে হচ্ছে সাহসী, অ্যাজ, তারপর that is, acquire মানে হচ্ছে অর্জন করা, ডিক্লার ঘোষণা করা, language tongue. Language is the first medium of dash knowledge. অফের পরে অবশ্যই আমরা নিব অ্যাকোয়ার নলেজ, অ্যাকোয়ার না দিয়ে নিব অ্যাকোয়ারিং নলেজ, কারণ আমরা জানি প্রিপোজিশনের পরে ভার্ব আসলে সেটা শেষে আইএনজি যুক্ত করতে হয়। এজন্য অবশ্যই অ্যাকোয়ারের সাথে আইএনজি যখন যুক্ত করব তখন লক্ষ্য রাখবে কোনো ভার্বের শেষে যদি ই থাকে তাহলে আইএনজি যুক্ত করতে হলে ওইখানে সাধারণত ইটা উঠে গিয়ে আমরা উঠিয়ে দিয়ে আইএনজি যুক্ত করব। ACQUIRING, acquiring knowledge. এ নাম্বার উত্তরটা আসলো অ্যাকোয়ারিং।
But all the dash of the world don't speak in the dash language. B number উত্তরটা কি হবে? But all the people of the world don't speak in the same language. একই ভাষায় সারা পৃথিবীর মানুষ কথা বলে না, একরকম ভাষায় কথা বলে না। Every nation has its own language. প্রত্যেকটা জাতির আলাদা একটি ভাষা রয়েছে। তাহলে ডি নাম্বার উত্তরটি আসতেছে language. This is called the mother language of that nation. অর্থাৎ যে জাতি যে ভাষায় কথা বলে ওইটাই তার হচ্ছে মাতৃভাষা ওই জাতির, that nation. We are the Bengalis. Bangla is our mother tongue. The dash sons of this land, the brave. এখানে দিয়ের পরে আমরা শব্দটি নিব হচ্ছে ব্রেভ। এখানে দি ব্রেভ মানে হচ্ছে এখানে the brave Sans মানে সাহসী যে সন্তানেরা, অফ this land এই ভূমির বা এই দেশের, died for our mother tongue. H নাম্বারে হবে tongue on the 21st February. As recognition of their sacrifice, the UNESCO declared. As recognition of their sacrifice, এখানে শব্দটা আছে ডিক্লার, বক্সের মধ্যে আমরা দেব হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, কারণ যেহেতু 21st ফেব্রুয়ারি কথা আছে এবং সেখানে দেওয়া আছে ইউনেস্কো, এবং অর্থাৎ ইউনেস্কো ডিক্লার দিয়েছিল, এটা বর্তমানের কথা না, অফকোর্স পাস্ট টেন্সে হবে। As recognition of their sacrifice, the UNESCO declared February 21st as the International Mother Language Day. আশা করি dear students, you have understood the answer. Question number 2. Question number 2, filling the blanks with suitable words. এখানে তুমি তোমার ইচ্ছে মতো করে ওয়ার্ডগুলি ইউজ করতে পারবে, এখানে কিন্তু কোনো অপশন দেয়া নাই, একাধিক অপশন তুমি চুজ করতে পারো। Child labour has been forbidden internationally by UN. Option A, your answer will be by. To make a child do the work that or which তুমি ইউজ করতে পারো, that is suitable for a man is called হবে। তারপরে ডিয়ার স্টুডেন্টস, এখানে একটি শব্দ মিসিং হয়ে গেছে, এখানে একটি শব্দ থাকার কথা ছিল চাইল্ড লেবার, তোমরা এটা একটু প্রশ্নটাতে একটু কারেকশন করে নিও। Is called child labour শব্দটি থাকবে, কিন্তু গ্যাপে থাকবে হচ্ছে called, is called child labour. Yet in the third world countries the dash of child labour, যেহেতু চাইল্ড লেবার মানে শিশু শ্রমের কথা বলছে, the activity or action, activity দিলেও তোমার your answer will be কারেক্ট, আবার অ্যাকশন অ্যাক্টিভিটিও যদি দাও সেটাও তোমার কারেক্ট, আবার অ্যান্সার কি বলে অ্যাকশন দিলে সেটাও কারেক্ট হবে সেন্টেন্সটি। The activity of child labour is going up day by day. Bangladesh is one of these countries. Countries বানানটি ক্লিয়ার করে লিখবে, COUNTRIES, countries. Though, F number, though the government is committed to dissuade rich people to engage children in laborious work, this subject বহুবচন থাকলে অবশ্যই ভার্বটিও কি হয়, প্লুরাল হয়। Things are not so easy. Poverty is the first dash field, first dash dash in this field. Poverty is the first cause, cause অথবা তুমি যদি রিজন ইউজ করতে চাও সেক্ষেত্রে সেটাও পারবে, কারণ এখানে অপশনে বলেছিল যে সুইটেবল ওয়ার্ডস, সুইটেবল ওয়ার্ডস তুমি ইউজ করতেই পারো। Poverty is the first cause in this field or first reason in this field. The poor parents want, এখানে ভার্ব দেওয়া আছে এবং অবশ্যই আরেকটি ভার্ব যদি থাকে তাহলে সেখানে আমরা ইনফিনিটিভ বসাতে পারি। Want to get additional earning by employing their children in work. Dear students, next question. এখানে আছে রাইট ফর্ম অফ ভার্বস, অর্থাৎ সেন্টেন্সটি পড়ে বুঝতে হবে যে কোন টেন্সে কথা আছে এবং কোন রাইট ফর্ম অফ ভার্বসটি আসলে সঠিক কি রূপটা হবে, সেই রূপটি আমাকে লিখতে হবে, তোমাদের খাতায় সুন্দর করে লিখে নিতে হবে। এবং অবশ্যই তোমরা এগুলিতে ফিলিং the blanks বলো, তারপরে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস, এগুলি সেন্টেন্স তুলতে হবে না, এটা তোমরা নিশ্চয়ই জানো, শুধুমাত্র আনসারটুকু তুলে নিবে। এখানে আছে ফল, পড়ে যাওয়া, আর্ন উপার্জন করা, be, am is are was are, বিকে ভাঙবে, বি ভাঙলে আমরা এটা পাই। ভার্স, ভার্স মানে হচ্ছে আবির্ভূত, কি বলে কিনারা, কিনারা বা কোনো কিছুর কিনারায় থাকা এরকম। তারপর হচ্ছে ইয়াল্ড, ইয়াল্ড মানে হচ্ছে সরবরাহ করা, মানে supply, that means supply. Make, live, cultivate, bring, cultivate চাষাবাদ করা, ব্রিং হচ্ছে আনায়ন করা, আনা আর কি। ম্যান, চলো চলে যাই মূল কোশ্চেনে। ম্যান, ম্যান কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম। Man dash on bread with a view to trade, men dash lands and dash the work art suitable for living. তাহলে এখানে কিন্তু এই সেন্টেন্সটার মধ্যে কিন্তু আমি কোনো অতীতের কোনো চিহ্ন দেখতে যেহেতু পাচ্ছি না, তাহলে অবশ্যই তুমি উত্তরটি লিখবে কি lives. Man lives on bread with a view to, with a view to হচ্ছে ফ্রেজ ওয়ার্ড, এবং উইথ এ ভিউ টুর পরে তারপর লুক ফরওয়ার্ড টু, এগুলোর পরে অবশ্যই তুমি ভার্বের শেষে আইএনজি যুক্ত করবে। অর্থাৎ এখানে যে ভার্বটি আমরা বসাবো সেই ভার্বটি আমরা অবশ্যই কি করব? অবশ্যই ভার্বের শেষে আইএনজি যুক্ত করব। তাহলে এখানে আমি যদি সুইটেবল ভার্ব নেই আর্ন, তাহলে এটার সাথে যুক্ত করব earning, with a view to এর কারণে। With a view to earning trade man, C number option, cultivate, কারণ ম্যানটি হচ্ছে প্লুরাল নাম্বার, এই জন্য ভার্বটিও কি হবে, সেন্টেন্স ভার্বটিও কি থাকবে না, যেহেতু ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার না প্লুরাল নাম্বারের জন্য কাল্টিভেট, কাল্টিভেটে থাকবে। Men cultivate lands and make the earth suitable for living. At first the earth dash plenty of crops, অর্থাৎ এট ফার্স্ট, অর্থাৎ এখানে কিন্তু the earth অতীতের একটা চিহ্ন আমরা লক্ষ্য করতেছি, সেন্টেন্সের মধ্যে একটা আভাস পাওয়া যাচ্ছে। The at first অর্থাৎ সর্বপ্রথম, the earth পৃথিবী, ইয়েল্ডেড সরবরাহ করেছিল plenty of crops for man's living by virtue of her fertility, তার এই উর্বরতার গুণে বা উর্বরতার বদৌলতে মানুষের বসবাসের জন্য প্রচুর পরিমাণে শস্য সরবরাহ করেছিল, একটি সময় করেছিল, এট ফার্স্ট সর্বপ্রথম করেছিল। সো অবশ্যই রাইট ফর্ম অফ ভার্বসটা হবে হচ্ছে yielded, WIELDED, past form. But কিন্তু, লেটার অন পরবর্তীতে, অর্থাৎ পরে পরবর্তী সময়ে, later on the food stuff খাদ্যদ্রব্য, ফলের পাস্ট ফর্ম হচ্ছে ফেল, পড়েছিল short of our needs owing to the increases of population, অর্থাৎ বর্ধিত জনসংখ্যার কারণে আমাদের খাদ্যের যে একটা অভাব পড়েছিল, এজন্য ফলের পাস্ট ফর্ম হবে ফেল। পপুলেশনের পরে দেখো ফুল স্টপ দেওয়া আছে এবং হেন্স এখানে অবশ্যই ক্যাপিটাল লেটার হবে, একটু প্রিন্টে ভুল আসছে দেখো, হেন্স এইচটা বড় হাতের, hence there is a cry grow more food or start green revolution, grow more food campaign has brought, কারণ এই জিতে কিন্তু আমরা ইজ দিয়েছি, এতে দিব হ্যাজ ব্রট, ব্রিং এর past form, past participle form brought, has brought about a new idea in our agricultural developments. The adopted plan is called on a revolution which versus the green of revolution. Adequate measures should be taken to gain the objectives. Dear students, পরের কোশ্চেনে চলে আসো। Change the narrative style of the following text.
অর্থাৎ এখানে ইনডাইরেক্ট ডাইরেক্ট দেয়া আছে, আমরা ইনডাইরেক্টে নিয়ে আসব, চেঞ্জ করব ন্যারেশনটি। এখানে ন্যারেশনটি সুন্দরভাবে, স্পিচটি সুন্দরভাবে পড়তে হবে, বুঝতে হবে কে কার সাথে কথা বলছে এবং কোন সেন্টেন্স ইনভার্টেড কমার মধ্যে সেন্টেন্সটুকু কার, কার স্পিচ এটা। এখানে দেখা যাচ্ছে Russell said to Rakib, Russell রাকিবকে বলেছিল I went to the station. অর্থাৎ রাসেল কথা বলতেছে এবং রাসেল বলতেছে I went to the station. এই ইনভার্টেড কমার মধ্যে যেটুকু আছে এটা কিন্তু রাসেলের কথা, not Rakib. I had to receive my uncle there, এই কথাটাও কিন্তু রাসেলেরই কথা। Where did you go and another sentence is Russell, এবং পরবর্তী সেন্টেন্সটা কিন্তু রাসেলের, where did you go, তুমি কোথায় গিয়েছিলে, অর্থাৎ এই কথাটা কিন্তু রাসেল জিজ্ঞেস করতেছে রাকিবকে। I went to your house to collect a book from you, এই কথাটুকু কার? I went to your house to collect a book from you, এই কথাটা কিন্তু রাকিবের, যে আমি গিয়েছিলাম হচ্ছে, যখন সে প্রশ্ন করলো where did you go, তখন সে উত্তরে বলেছিল যে I went to your house, আমি তোমার বাড়িতে গিয়েছিলাম to collect a book from you, তোমার কাছ থেকে একটি বই ধার নেওয়ার জন্য, সংগ্রহ করার জন্য, তোমার কাছ থেকে তোমার বাড়ি গিয়েছিলাম, তোমার কাছ থেকে একটি বই সংগ্রহ করবো বিধায় তোমার বাড়ি গিয়েছিলাম, রাকিবের কথা। I am sorry, এই কথা কিন্তু রাসেলের। যখন সে শুনলো যে বন্ধু তার বাড়ি গেছে বই ধার নেওয়ার জন্য বা সংগ্রহ করার জন্য, তখন সে বললো যে I am sorry, let's go, চলো আমরা যাই, I shall lend you the book, আমি তোমাকে বইটি ধার দেব। হ্যাঁ, এটা কিন্তু রাসেলের কথা। তাহলে রাসেল এবং রাকিব, অর্থাৎ আমরা কিন্তু বারবারই দেখতে পাচ্ছি রিপোর্টিং ভার্ব চেঞ্জ হতে, রিপোর্টিং ভার্বের যে সাবজেক্ট কিন্তু চেঞ্জ হয়। তাহলে আমরা যদি ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট ন্যারেশনে যাই, রাসেল সেডের পরিবর্তে আমরা টোল্ড নিব, বা সেড টু সেডের সেড দিলেও কোনো সমস্যা নেই। Russell told Rakib that, inverted comma তুলে দিয়ে দ্যাট বসাইলাম, কারণ হচ্ছে ইনভার্টেড কমার মধ্যে অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, I went to the station. That বসিয়ে যেহেতু রিপোর্টিং ভার্বের সাবজেক্টই ফলো করবে, রিপোর্টেড স্পিচের সাবজেক্ট ফলো করবে হচ্ছে রিপোর্টিং ভার্বের সাবজেক্টের সাথে, তাহলে হয়ে গেল আই হয়ে গেল হি, হি মানে হচ্ছে এখানে Russell. He went to the station, এখানে I went to the station বলছে পাস্ট ইনডিফিনিট টেন্স, ইনভার্টেড কমার মধ্যে আছে পাস্ট ইনডিফিনিট টেন্স থাকলে অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্স বসাবে, সেই ক্ষেত্রে আমরা বসালাম he had gone to the station. তারপর আবারও সে বলছে I had to receive my uncle there, এটা কিন্তু রাসেলের কথা। সো he added that, পরপর দুটো সেন্টেন্স যদি অ্যাসার্টিভ সেন্টেন্স থাকে তাহলে আমরা অ্যাডেড that বসাবো। He added that he had to receive my হয়ে যাবে his uncle there.
তারপরে দেখো, "Where did you go?" এই কথাটা কিন্তু রাকিবের কথা, যে রাকিব রাসেলকে বলেছিল যে "Where did you go?" তুমি কোথায় গিয়েছিলে? হি সরি, রাসেল বলছিল, রাসেল জিজ্ঞেস করছে রাকিবকে, "Where did you go?" তুমি কোথায় গিয়েছিলে? আমার তো যেতে হয়েছিল আমার আঙ্কেলের কাছে, আমার আঙ্কেলকে রিসিভ করতে আমি গিয়েছিলাম সেখানে, কিন্তু তুমি কোথায় গিয়েছিলে? তাহলে he asked Rakib, সে রাকিবকে জিজ্ঞেস করেছিল। এখানে তুমি রাকিব না দিয়ে যদি হিম দাও সেক্ষেত্রেও হবে, কিন্তু হিম দিলে ব্র্যাকেটের মধ্যে রাকিবের নামটি উল্লেখ করে দিতে হবে, তাহলে এক্সামিনার ক্লিয়ার বুঝতে পারবে। ইনভার্টেড কমার তারপরে হচ্ছে যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু, অবশ্যই সে ওয়ার্ডটি থাকবে, সেই জন্য where. Where he had gone, past indefinite tense আছে, ডিড দেয়া আছে দেখো, Where did you go, where did you go? হ্যাঁ, পাস্ট ইনডিফিনিট টেন্স থাকলে পাস্ট পারফেক্ট টেন্স করব এবং অবশ্যই ইন্টারোগেটিভ থাকুক বা যে টেন্সে থাকুক আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচারে নিয়ে আসবো। Where he had gone. Rakib যেহেতু প্রশ্ন করেছে সে উত্তর দিচ্ছে, এজন্য ভার্বটি, রিপোর্টিং ভার্বটি লিখলাম আমরা I, Rakib replied that he had, আবার পাস্ট টেন্স আসছে, আবার আমরা পাস্ট পারফেক্ট টেন্স করব। He had gone to his house, his মানে হচ্ছে এখানে রাসেল, to his house to collect a book from him. এখানে কিন্তু ইউ আছে, আমরা দেব হিম, কারণ সেকেন্ড পারসন ফলো করবে রিপোর্টিং ভার্বের অবজেক্ট, অবজেক্ট ছিল রাসেল, এজন্য তার অবজেক্টিভ ফর্ম হবে him. I am sorry, let's go. I am sorry এই কথাটা কিন্তু রাসেলের। আমরা এখানে ভেরি সরোফুলও দিতে পারি, আবার ইচ্ছা করলে তুমি দিতে পারো he said that অথবা he told that he was sorry. Very sorrowful না দিয়ে যদি তুমি he said that অথবা he told that he was sorry এভাবে দিলেও হবে। ন্যারেশনটা অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে ভাবার্থের উপরে ডিপেন্ড করে। ভেরি সরোফুলি রাসেল, তারপর প্রস্তাব জানালো let's go, প্রস্তাব দেওয়ার কারণে আমরা এখানে ভার্বটি নিয়ে আসলাম proposed. Russell proposed that let's go, এখানে কিন্তু উই আছে একটি সাবজেক্ট, let's go মানে চলো আমরা যাই, we subject, এজন্য আমরা যেহেতু দুই বন্ধু প্লুরাল সাবজেক্ট ছিল এজন্য আমরা নিয়ে আসলাম they. They should go and said that I shall lend you the book. I would, আমরা জানি I he, আইটা চেঞ্জ হয়ে গেল হি হয়ে গেল, he would lend him, এই ইউ হয়ে যাবে হিম, তারপর হচ্ছে the book. Dear students, মনে হচ্ছে তোমরা এই ন্যারেশনটি পারবে, একটি ইজি একটি স্পিচ ছিল, ট্রাই করবো বাসায়, ইনশাল্লাহ পারবে। আর আমি যতটা পেরেছি তোমাদেরকে চেষ্টা করেছি বুঝিয়ে দেওয়ার। নেক্সট কোশ্চেনে চলে যাই।
এখানে আছে complete the sentences. Completing sentence অবশ্যই খাতায় তুলে নিতে হবে, আদারওয়াইজ কোনো মার্কস কিন্তু পাবে না। এটা বোর্ড পরীক্ষা কখনো পাবে না এবং আমাদের যে ইন্টারনাল যে এক্সামগুলি হয় এগুলিতে পাওয়ার সম্ভাবনা নাই। অবশ্যই সেন্টেন্সগুলি তোমাকে তুলে নিতে হবে এবং এটি কমপ্লিটিং সেন্টেন্স অবশ্যই খাতায় তুলে তারপরে বাকিটুকু বা ইনকমপ্লিট সেন্টেন্সটুকুকে কমপ্লিট করতে হবে। ডিয়ার স্টুডেন্টস, দেখো প্রথমে আছে ওয়াক ফাস্ট লেস্ট। আমরা জানি লেস্ট কোনো শব্দের মধ্যে, কোনো সেন্টেন্সের মধ্যে থাকলে সেখানে অবশ্যই সাবজেক্ট নেব এবং সাবজেক্টের পরে শুড অথবা মাইট নেব এবং শুড অথবা মাইট নেওয়ার পরে অবশ্যই ভার্বের প্রেজেন্ট ফর্ম নেব এবং এমন একটি ভার্ব নেব যে ভার্বটি পুরো সেন্টেন্সটাকে একটি নেগেটিভ অর্থ প্রদান করবে। ওয়াক ফাস্ট, দ্রুত হাঁটো, lest you should miss the train or miss the bus or miss the class, এরকম। তাহলে আমরা দিলাম we should miss, MISS, miss the train অথবা miss the bus or you should miss the class. Dear students, notice the sentence B. I have to wait here until you come. তুমি যতক্ষণ না পর্যন্ত আসবে আমি অবশ্যই কি করব, I have to wait, আমাকে অপেক্ষা করতেই হবে এখানে, until you come. If, dear students, 3 number কোশ্চেনটি দেখো, C number, if I had have had, এখানে একটু কারেকশনটি করে নাও, হ্যাভ হবে না, হবে had. If I had had a bird, তাহলেই হবে পাস্ট, if ক্লোজটি past perfect আছে। এখানে হ্যাভটি কিন্তু একটু প্রিন্টে ভুল আসছে, হ্যাভটি এখানে হবে হ্যাড। আমি আবার বলতেছি dear students, please notice the sentence attentively. If you don't notice the sentence attentively, you can't do it, you can't complete it properly. যদি তুমি এটা নোটিস ভালোভাবে লক্ষ্য না করো তাহলে কিন্তু অবশ্যই কমপ্লিট করতে পারবে না, সেন্টেন্সটা অবশ্যই তুমি ভুল করে ফেলবে। If I had a bird, if I had had a bird, past perfect টেন্সে করবো, অবশ্যই হ্যাভটাকে কেটে তুমি হ্যাড বসিয়ে নিবে, হ্যাড, HAD had, অর্থাৎ আই এর পরে হ্যাড থাকবে, তারপরে আবার had. If I had had a bird, তারপরে কমপ্লিট করবে। সেখানে আমরা কমপ্লিট করলে করতে পারি, যেহেতু ইফ ক্লোজটি পাস্ট পারফেক্ট টেন্সে থাকলে অবশ্যই সেখানে would have, could have, might have এবং ভার্বের পাস্ট পার্টিসিপল। আমার যদি একটি পাখি থাকতো, হ্যাঁ, if I had had a bird, I would have taken care of. Take নিলাম ভার্ব এবং এটা পাস্ট পার্টিসিপল নিয়ে নিলাম taken, TAKEN। I would have taken care of.
D, hardly had we reached the station. Hardly had, no sooner had, scarcely had, এগুলো তোমাদের জানার কথা। তারপর আবার মনে করিয়ে দিচ্ছি। Hardly had we reached the station when the train left. অবশ্যই দুই ক্লোজের মাঝখানে হোয়েন বসবে এবং পরের ক্লোজটি পাস্ট ইনডিফিনিট টেন্সে দেবে। The train left. Hardly had we reached the station when the train left. By reading books you know more, or you can get a good marks, or you can pass in the exam, as you wish. যেটা তোমার খুশি সেটা তুমি নিজের মতো করে কমপ্লিট করতে পারো সেন্টেন্সটি, এবং এখানে তুমি নিজের মতো করে এই সাবজেক্ট ভার্ব দিয়ে তুমি ইউজ করতে পারো বা কমপ্লিট করতে পারো সেন্টেন্সটি। Dear students, so far today, thank you, thank you so much.